হ্যালো।
হ্যালো আব্বু।
হ্যাঁ বাবা ইরফান, বলো।
কি রে, এই তুই এখানে কি করতেছিস? হ্যাঁ, তোকে না আজকে একদম মেরেই ফেলবো। তুই আমার জীবনটা একদম শেষ করে দিছিস। তুই মরতে পারিস না? হ্যাঁ, আমার জীবনটা কেন জ্বালাচ্ছিস? একবার মনে হয় তোকে একদম গলা টিপে আমি মেরে ফেলি। তোকে বলছি যখন তখন আমার রুমের মধ্যে ঢুকবি না, বুঝিস না? তুই কথা শুনিস না? এই শোন,
কি ব্যাপার এরকম বিরক্ত করে কে? তুমি তো কিছুই বলো না, আমার তো আর ভালো লাগে না।
দেখো না ওকে বকা দিচ্ছি।
এই তুই আসিস কি জন্য? কেন তুই কি জন্য আসিস? তুই জানিস না এই রুমে আমরা আড্ডা দিই একটু, আর তুই আসিস? যা
যা যা, বদমাশ ছেলে একটা, আমার জীবনটা না একদম তেজপাতা করে ফেলছে।
এ নিয়ে আর পারি না, বুঝতে পারছো? আমি কিন্তু আর আসবো না এইভাবে আর।
না বেবি প্লিজ তুমি রাগ করো না, ওকে তো পাঠিয়ে দিছি। আসলে ছোট বাচ্চা তো বোঝে না কোনো কিছু, এর জন্যই তো এসে।
আচ্ছা তুমি বাদ দাও না আমার, চলো।
চলো।
বাবা তুমি এসে তোমার একটা বয়ফ্রেন্ড এসো, তুমি যাও ওখানে।
বাবা তোমাকে অনেক অত্যাচার করে না তোমার আম্মু? ওরে লক্ষ্মী শোনা। আচ্ছা তুমি চিন্তা করো না বাবা, আমি চলে আসছি, আর কোনো ভয় নেই তোমার। তুমি এখানে লক্ষ্মীর মতো খেলাধুলা করো, হ্যাঁ? আমি একটু আসি, হ্যাঁ বাবা? আচ্ছা আচ্ছা।
বেবি কি ব্যাপার?
এই সময় আবার কে আসলো?
আরে বলো না, বদমাইশটা মনে হয় আবার চলে আসছে। তুমি এখানে শো, আমি দেখতেছি।
কি হলো?
আমিনুল, আমার স্বামী চলে আসছে।
কি বলো ভাই, এখন আমি কি করব?
সেটাই তো কিছু বুঝতে পারতেছি না কি করবো। ও চলে আসছে, ও যদি তোমাকে দেখে ফেলে তাহলে তো অনেক বড় ঝামেলা যাবে।
আচ্ছা আচ্ছা, আমি একটা কাজ করতেছি, আমি ওইটার ভিতর লুকিয়ে পড়তেছি।
এই আসো আসো, ওটাবে ওটাবে যাও, একদম চুপ চুপ করে বসে থাকবে। কি ব্যাপার আরিফ, তো তুমি এই সময় চলে আসলে?
হ্যাঁ আমি আসলাম। সে কখন থেকে দরজা নক করতেছি, তুমি দরজাটা কেন খুলতেছে না? হ্যাঁ?
আসলে কি আমি যে বিছানায় শুয়েছিলাম তো আমার চোখটা লেগে আসছিল, এর জন্যই আর কি আমি দেখতে পাইনি।
ও আচ্ছা, তুমি বিছানায় শুয়েছিলে। ইরফান কোথায়?
ইরফান তো বাহিরে, ড্রয়িং রুমে।
ও আচ্ছা, আমার ছেলে ড্রয়িং রুমে না?
হ্যাঁ।
তাই আমার ছেলেকে আমি দেখলাম কলের পৃষ্ঠে বিভিন্ন ধরনের জামা কাপড় ধুচ্ছে। আমার যে শার্টটা আমি পরি না সেই শার্টটা ধুচ্ছে। সে শার্টটা কার? তোমার বয়ফ্রেন্ডের না?
কি বলতেছো বয়ফ্রেন্ড মানে কি উল্টাপাল্টা কথা?
আমাকে গায়ে হাত তুলতে বাধ্য করবে না। কাকে নিয়ে শুয়েছিলে এতক্ষণ? হ্যাঁ, কাকে নিয়ে শুয়েছিলে এই বেডরুমে?
কই আমি তো বিছানায় একাই শুয়েছিলাম, কাকে নিয়ে?
একাই শুয়েছিলে না? এই যে এই ফোনটা, এই দেখো কতক্ষণ আগে ফোন দিয়েছিল আমার ছেলে, দেখছো? এতক্ষণ এই রুমে যা যা কথা হয়েছে না সব কথা আমি শুনে।